তারকেশ্বরে সুপার অটোর তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে এবং এক লাখ কাস্টমারকে সঠিক সার্ভিস দেওয়ার জন্য আজ থেকে সকলের জন্য থাকছে কস্ট টু কস্ট অফার, অর্থাৎ গাড়ির যে দাম সেই দামই কাস্টমারদের কাছ থেকে নেওয়া হবে। এই অফারটা চলবে কালী পুজো পর্যন্ত। এই অফারে আমরা এমন একটা প্রাইস ঠিক করেছি যাতে সকলের কিছুটা হলেও সুবিধা হয়। যারা ফিনান্স করবেন তাদের খুব সামান্য পাঁচ থেকে দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি পেয়ে যাবেন। আপনারা H F Deluxe on road পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার আটশো টাকায় এবং সুপার এক্সট্যাক্ট পেয়ে যাবেন এক লাখ একশো টাকায়। গ্ল্যামার পাবেন ছিয়ানব্বই হাজার ছশো টাকায়। Xtreme one twenty five apps পাবেন মাত্র এক লাখ আঠেরো হাজার পাঁচশো টাকায়। তার মানে সমস্ত মডেলেই থাকছে দুর্দান্ত দাম কম। এক কথায় আমাদের এখানে যে প্রাইস পাবেন শুধু হুগলি ডিস্ট্রিক্ট কেন, পুরো ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না। স্কুটারের মধ্যে ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ পাবেন উননব্বই হাজার ছশো টাকায়, জুম ডিশ পাবেন নিরানব্বই হাজার দুশো টাকায়, পালসার পাবেন উননব্বই হাজার আটশো টাকায়। এই বিষয়ে সুপার অটো কর্ণধার ও তারকেশ্বরের আট নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর স্বপন মাহান্ত এবং এক ক্রেতা সাংবাদিককে কি জানালেন শুনে নেব। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের report, twenty four hours Arambagh.
এই ঢুকছি।
যথেষ্ট সুনামের সঙ্গে সুপার অটো সমগ্র জেলা এবং জেলা ছাড়িয়েও পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে তার গাড়ি বিক্রি বেরিয়ে মানে বেড়েই চলেছে এবং ইতিমধ্যে আমরা জানি লক্ষ গাড়ির ওপরে ওনার কাস্টমার আছে এবং সবসময় উনি কাস্টমারের সার্ভিস, দাম সম্বন্ধে সচেতন থাকেন। কাস্টমারের সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করেন না। কাস্টমারের সঙ্গে সংযোগ, টেলিফোন বাই যোগাযোগ এবং তার সুবিধা অসুবিধা রিপোর্ট নেওয়া থেকে শুরু করে আমরা দেখেছি যে এই এলাকার
দাদা, বর্তমানে যেটা আমরা জানতে পারছি যে কস্ট টু কস্ট যে প্রাইসে উনি ছাড়ছেন, গ্রাহকদের জন্য আরেকটা
সেই সাথে যার জন্যে সুপার অটো আরও মানুষের কাছে পৌঁছে গেছে। একেবারে লেটেস্ট ভার্সন গাড়ি সুপার অটো, তার বিভিন্ন হিরো মডেলের গাড়ি এখন একেবারে তেত্রিশ বছর আজকে পূর্ণ করছে। এই তেত্রিশ বছরের জন্য একটা দারুণ অফার নিয়ে এসছে, যেটা আমরা খুবই খুশি হয়েছি। তারকেশ্বরের একজন প্রতিষ্ঠিত গাড়ি ব্যবসায়ী, হুগলি জেলার অন্যতম প্রথম, তো আজকে কস্ট টু কস্ট গাড়ি দিচ্ছে কাস্টমারদের সুবিধার জন্য, কাস্টমারদের দিকে চেয়ে, কারণ কাস্টমারই আজকে সুপার অটোর এই সুনাম রক্ষা করেছে। তাই কাস্টমারদের বেনিফিট দেওয়াটাই যে কোনো কোম্পানির একটা লক্ষ্য থাকে, তা সুপার অটো তার মধ্যে অন্যতম। তাই কস্ট টু কস্ট এবং লেটেস্ট ভার্সনের বিভিন্ন মডেলের গাড়ি, একটা দুটো মডেল না, বিভিন্ন মডেলের গাড়ি আজকে দীর্ঘ সময় ধরে ওনারা একটা সুযোগ দিচ্ছেন কাস্টমারকে এই জায়গা থেকে। এটা সত্যি অভাবনীয়, সুন্দর এবং তারকেশ্বরের গৌরব। আমরা দীর্ঘদিনের এই গাড়ি ব্যবসাকে আমরা দেখেছি ছোটোবেলা থেকে, যে ওনারা কীভাবে আজকের এই গাড়ি ব্যবসাকে এই এলাকায় একেবারে একটি যে সফল রূপে রূপায়ণ করা যায় এবং মানুষের কাছে তাদের চাহিদা মতো গাড়ি এবং সার্ভিস এবং সংযোগ, তাদের সম্পর্ক গড়ে তোলা যায়, মানে সুপার অটোর এই হিরো হোন্ডা হিরো আজকের দিনে তো এরা একটা হিরো পরিবার হিসাবে গড়ে তুলেছে।
একদমই।
এই Hero Xtreme one twenty five R আগামীকাল কিনেছি।
কতদিন আগে গাড়িটা কিনেছো? কত দামে?
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
অন্যান্য শোরুমের থেকে এইখানে শোরুমে কি তুমি সুবিধা পেয়েছো না পাওনি?
হুম, আমাদের ওখানে সবাই গাড়ি এখান থেকেই নিয়ে গেছে। খুব ভালো সুবিধা আছে এখানে, সার্ভিসিংয়েরও খুব ভালো সিস্টেম আছে বা সার্ভিসিংও খুব ভালো করা হয়। আর সব সময় একটা কাচের পিচের মধ্যে খুব ভালো আমাদের।
আচ্ছা, গাড়ি চালিয়ে কীরকম বুঝলে?
গাড়ি খুব ভালো গাড়ি।
আচ্ছা, সার্ভিস তো এখান থেকেই পাবে।
হুম।
তা তোমার নাম কি?
আমার নাম সৌভিক বেরা।
বাড়ি?
বাড়ি মারশিরামপুর, ধনেখালি।
Thank you.
Actually আমাদের সুপার অটো তেত্রিশ বছর পূর্ণ হলো, তো তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমার নিয়ার অ্যাবাউট আমরা তেত্রিশ বছরে এক লক্ষ কাস্টমারকে সার্ভিস দিয়ে এসেছি। তো আমরা দেওয়ালি পর্যন্ত কস্ট টু কস্ট অফারে আমরা গাড়ি দিতে চাইছি। জাস্ট এক মাস কোনো প্রফিট করবো না, বত্রিশ বছর করেছি, এক মাস প্রফিট করবো না। তো সেই হিসেবে প্রতিটা গাড়ি আমাদের চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার বিভিন্ন টাইপের ডিসকাউন্ট দিয়ে আমরা কাস্টমার হাতে তুলে দেবো।
এই অফারে আপনি কী আশা করছেন?
আশা কিছু না, জাস্ট কাস্টমারদের স্বার্থে, কাস্টমাররা যাতে আরও বেনিফিশিয়ালি হতে পারে এই কদিনের জন্য সেই অফারটা আমি তুলে ধরছি, জাস্ট আমার তেত্রিশ বছরের পূর্ণতার জন্য।
আপনার পরিচয় দিন।
আমার নাম সিন্টু দাস, আমি সুপার কর্ণধার।
Thank you.
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।